বেলার বাদশা হলে, সকালবেলার বাদশা হলে ফকির সন্ধ্যাবেলায়। এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে মন, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে মন, এই তো বিধির খেলা। আপনারাই আছেন যারা জ্ঞানী গুণী শ্রোতাজন, প্রশ্ন একটি করে যায়, শুনলাম মন মতন, জবাব দিতে হবে, তারপর গাইতে হবে বিচ্ছেদ গান। আপনারা শুনবেন যারা গানের যত আসে গান। প্রশ্ন করেছে বেলায়েত কত প্রকার, কি কি, বর্তমানে আমরা কোন বেলায়েত করি? দেখেন একটি গানের মধ্যে আছে, নবী তরু শাখা আলী হাসান বসরি পহেলা কলি, চোদ্দ সিঁড়ির পর ফুটিল খাজা ওসমান হারুনি। তাহলে বোঝা যায় বেলায়েতটা কোত্থেকে আসছে। নবী তরু শাখা আলী হাসান বসরি পহেলা কলি, চোদ্দ সিঁড়ির পর ফুটিল খাজা ওসমান হারুনি। এখন বেলায়েত আছে দুই প্রকার, মকজুম আর হলো মকজুমে সালেকিন। মকজুম কি? মকজুম যারা, তারা কারো কাছে বায়াত হয় না, কাউকে বায়াত করে না, তারা আল্লাহর পাগল, তাদের ঘর বাড়ি নাই, সংসার নাই, তারা বনে জঙ্গলে ঘুরে আল্লাহর ধ্যান করে, নির্জন থাকতে পছন্দ করে, নির্জন জায়গায় থাকতে পছন্দ করে, নিরিবিলি জায়গায় থাকতে পছন্দ করে, মানুষের হাউকায়ের মধ্যে তারা থাকে না, বনে জঙ্গলে ঘুরে আল্লাহর ইবাদত করে, তাদেরকে বলে মকজুমলি। আর মকজুমে সালিকিন যারা, তাদের ঘর আছে, বাড়ি আছে, সংসার আছে, তারা একজনের কাছে বায়াত হয়, আরেকজনকে বায়াত তারা করে। এখন আপনি নিশ্চয়ই বায়াত হয়েছেন, আপনার যে মুর্শিদে কেবলা নজিবুল বশর মাইজ ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, আমার মুর্শিদে কেবলা মঈনুদ্দিন আল মাইজ ভান্ডারী। তাহলে বোঝা যায় চারটা তরিকা, চিশতিয়া, কাদরিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দাদিয়া।
চারটা তরিকা, চারটা তরিকার মধ্যে ভান্ডারির যে তরিকাটা, এটা আছে কাদরিয়া তরিকার মধ্যে। এটা হলো বড় পীরের, কাদরিয়া তরিকা হলো বড় পীরের, আর চিস্তিয়া তরিকা হলো খাজা বাবার। আপনারা সকলেই জানেন, যারা চিস্তিয়া তরিকা মতে মুরিদ হয় তারা ওই যে খাজা বাবার যে তরিকাটা, সিলসিলাটা চিস্তিয়া তরিকা মতো তারা পেয়ে যায়। যদি কেউ মাইজভান্ডার শরীফে মুরিদ হয় তাহলে বড় পীরের সিলসিলা মতো ওই তরিকাটা পেয়ে যায়। আবার নকশাবন্দি তরিকায় যারা মুরিদ হয় শেখ বাহাউদ্দিনের তরিকার মতে তারা পেয়ে যায়। এইভাবে অনেক কথা বলতে গেলে শেষ হবে না। বলেছে যে কোন বেলায়েতে বর্তমানে আছি, বর্তমানে যে যে তরিকা মতো মুরিদ হয় সে তরিকা মতোই সে বেলায়েতে সে থাকে। আপনি মাইজভান্ডারির কাদরিয়া তরিকা মতে আছেন, আমি মাইজভান্ডারির কাদরিয়া তরিকা মতে। কেউ যদি চিস্তিয়া তরিকা মতে মুরিদ হয় চিস্তিয়া তরিকা মতে থাকবে। এ হলে তরিকার বিষয়। এই কথা ছিল, আমি ছোট্ট করে জবাব দিয়ে গেলাম। যেহেতু পালা নাই, আমি আর কোনো প্রশ্ন করব না।